আপনার মধ্যে কি কোনো ট্যালেন্ট নেই? বন্ধুরা, আপনাদের কি কখনো এমনটা মনে হয়েছে যে আমার মধ্যে কোনো ট্যালেন্টই নেই? পাশের বন্ধু ছবি আঁকতে পারে, কেউ বা দারুণ গান গায়, কেউ স্টেজে উঠে চমৎকারভাবে কথা বলে, অথচ আপনি ভাবছেন আমি কি পারি? ঠিক এই প্রশ্নটাই আজকের ভিডিওর মূল কথা। আমরা অনেকেই ট্যালেন্টকে ভুলভাবে বুঝি। আমরা ভাবি ট্যালেন্ট মানেই হলো ছবি আঁকা, গান গাওয়া, নাচ, অভিনয় কিংবা গণিতে জিনিয়াস হওয়া। কিন্তু ট্যালেন্ট আসলে এর চেয়ে অনেক বড় কিছু। একটু ভেবে দেখুন, আপনি কি মানুষের কথা মন দিয়ে শুনতে পারেন? কেউ দুঃখ পেলে তাকে সান্ত্বনা দিতে পারেন? আপনি কি দায়িত্ববান? আপনি কি কঠোর পরিশ্রম করতে পারেন? এই সবই কিন্তু ট্যালেন্ট। আমরা যদি শুধুমাত্র কিছু এক্সট্রা অর্ডিনারিতেই ট্যালেন্টকে খুঁজি, তাহলে জীবনের অনেক সুন্দর গুণকে অবমূল্যায়ন করতে হবে। ধরুন আপনি ভালো রান্না করতে পারেন, এটা আপনার ট্যালেন্ট। কিংবা আপনি যদি খুব ভালোভাবে টাইপ করতে পারেন বা কম্পিউটারে কাজ করতে পারেন, তাহলে সেটাও আপনার ট্যালেন্ট। আপনি যদি কারোর সাথে সুন্দরভাবে সম্পর্ক বজায় রাখতে পারেন, তাহলে সেটাও আপনার ট্যালেন্ট। আপনি যদি নিজের দায়িত্বে সব কাজ শেষ করেন, তাহলে এটাও কিন্তু একটা বিরাট গুণ। বন্ধুরা, আমাদের ছোটবেলায় অনেক সময় ট্যালেন্ট ধরা পড়ে না, সেটা ধীরে ধীরে বেড়ে ওঠে। হয়তো আপনি এখনও জানেন না আপনি কি পারেন, কিন্তু সেটা খুঁজে বের করাটা আপনার দায়িত্ব। একটা কথা মনে রাখবেন, প্রতিটা মানুষ আলাদা এবং প্রতিটা মানুষের মধ্যেই কিছু না কিছু আলাদা গুণ থাকে। কারো সঙ্গে নিজের তুলনা করে নিজের মানসিক শক্তি ভাঙবেন না। আমাদের সমাজে একটা ধারণা খুব চালু আছে, ওর মতো কিছু না হলে হবে না। কিন্তু ওর মতো না হয়ে আপনি নিজের মতোই হতে পারেন, এটা কিন্তু খুব বড় কথা। আর একটা কথা বলি, শুধু ট্যালেন্ট থাকলেই হবে না, সেটা কাজে লাগাতে গেলে দরকার পরিশ্রম, হয়তো আপনি ভালো লিখতে পারেন, কিন্তু যদি সেটা চর্চা না করেন তাহলে সেই ট্যালেন্ট আপনার কাছে কখনোই ধরা দেবে না। আবার হয়তো কোনো নির্দিষ্ট ট্যালেন্ট নিয়ে আপনি জন্মাননি, কিন্তু যদি মন দিয়ে শিখতে থাকেন, নিয়মিত চর্চা করেন, তাহলে আপনি একদিন সেই গুণে দক্ষ হয়ে উঠবেন। যারা বলে আমার কোনো ট্যালেন্ট নেই, আমি বলি তুমি এখনো খুঁজে পাওনি, কিন্তু সেটা তোমার মধ্যেই আছে। তাই নিজেকে নিয়ে হীনমন্যতায় ভোগা বন্ধ করুন, ধৈর্য ধরুন, নিজেকে জানার চেষ্টা করুন, নানা নতুন নতুন জিনিসে নিজেকে যুক্ত করুন। গান, লেখা, আঁকা, রান্না, কম্পিউটার, ভিডিও এডিটিং, মানুষের সঙ্গে কথা বলা, যেটা ভালো লাগে আপনি সেটা করুন। ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন কোনটা আপনাকে টানে, কোন জায়গাটায় আপনি সকলের চেয়ে একটু আলাদা। বন্ধুরা, এই কথাগুলো যদি একটু হলেও আপনার মনে সাহস এনে দেয়, একটু হলেও যদি মনে হয় আমি কিছু পারি, তাহলেই এই ভিডিওর উদ্দেশ্য সফল। আর যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেল ignited mind এটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে এমনই ভিডিও আবারও যখন আসবে আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। আর যদি এই ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে ফলো করে রাখুন, যাতে এমনই আরও ভিডিওর আপডেট আপনি পেয়ে যান। আপনি আছেন বলেই দুনিয়া এত সুন্দর। আপনি আলাদা, আপনি স্পেশাল। নিজের ট্যালেন্টকে খুঁজে বের করুন আর সেটা দিয়ে নিজেকে গড়ুন। ধন্যবাদ বন্ধু, নিজের ওপর ভরসা রাখুন, আপনি অনেক কিছু পারবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি আপনি নিজের ট্যালেন্ট খুঁজে পেয়ে থাকেন তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর যদি এখনও আপনি আপনার ট্যালেন্টকে খুঁজে পেয়ে না থাকেন তাহলে আজ থেকেই শুরু হোক সেটাকে খুঁজে পাওয়ার প্রস্তুতি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি মোটিভেশনাল ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি।